আব্বা, ও আব্বা, তাহলে বাইক কিনে দাও নাকি?
কি আব্বা আব্বা করিস কে?
আব্বা, তাহলে আমার বাইকটা কিনে দাও।
কেন, কি পাস করতে কি পারিস নাকি?
আব্বা, এ পাইছি, এ প্লাস পাইছি, এ প্লাস। তোরা বাইক কিনে দাও, তুমি কথা দিলে আমার।
কি তাহলে এ পাইছিস? আমি তো তোর এমনি বলিলাম। এই নে 2 টাকা নে, মিষ্টি কিনে খেয়ে যা।
ও আমি কোথা টাকা কিছু বুঝি না, আমার বাইক লাগবে তো বাইক লাগবে, নাহলে কিন্তু তোমার খাই দিতে বলো।
আব্বা, আমি তোর এমনি কথার কথা বলিলাম।
আমিও তোমার এমনি কইলাম, আমিও পাস করিনি, আমিও ফেল করেছি। তাই তুমি কি কও, পাস করলে তুমি বাইক কিনে দেওয়া তোমার মত আছে কিনা?
সুমন্দির ছেলে প্রত্যেক বছর
ফেল।
প্রত্যেক বছর ফেল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।